একটা শাহি স্বাদের ডিমের কারি, অনেকটা ডিমের কোরমা স্টাইলের, কিন্তু পুরোপুরি নয়। হোয়াইট গ্রেভিওয়ালা একটা ডিমের কারি, যেটা স্বাদটা কিন্তু শাহি হবে, অথচ একদম কিন্তু ঘরোয়া মশলাই তৈরি করে নেব। খুবই তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, মাত্র একটা মশলা পেস্ট করে নেব, তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। মশলাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে কিছুটা জল বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কিছুটা চিনে বাদাম। এই সব কিছু জলের মধ্যে আমি দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। যতক্ষণ না জলটা একদম ফুটে ফুটে শেষ হয়ে যায় ততক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। একটুখানি নুন দিয়ে দিলাম, তারপর ভালো করে নেড়ে চেড়ে একটু হাই ফ্লেমেতে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত জলটা একদম চলে যায়। দেখুন এই পর্যায়ে জলটা একদম শুকিয়ে গেছে, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি বাদামগুলোর ছাল কিন্তু ছাড়িয়ে নিয়েছি, ঠান্ডা করে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে ধোঁয়া উঠছে। এই সময় মশলাটা কিন্তু পেস্ট করা যাবে না, একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তবে ওই যে এখানে আমি চিনে বাদামটা নিয়ে নিই, কেননা চিনে বাদামটা আলাদা আমি ছালগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। খুব সহজেই কিন্তু ছালটা ছেড়ে যাবে যখন সিদ্ধ হয়ে যাবে। নিয়ে নিয়েছি দেড় চামচ পোস্ত আর এখানে দেড় চামচ মতো টক দই। খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এটাই এই রান্নার মূল মশলা। এইবারে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, একটু বেরেস্তা বানিয়ে নেব। যেহেতু শাহি স্বাদের রান্নাটা একটু বেরেস্তা না দিলে কিন্তু হয় না, বেরেস্তা দিলেই কিন্তু বেশ শাহি একটা লুক চলে আসে আর স্বাদেও কিন্তু শাহি স্বাদ তৈরি হয়ে যায়। সুন্দরভাবে বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি ভাজবো না, তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। এটা আমি একেবারে শেষেতে ব্যবহার করব, তার আগে কিন্তু এটার একেবারেই প্রয়োজন নেই। অপরদিকে আমি কিন্তু বেশ কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করে ডিমগুলো আমি কিন্তু অর্ধেক করে নিয়েছি। দেখুন কথা বলতে বলতে পেঁয়াজটা তুলে নিয়েছি, মানে বেরেস্তাটা তুলে নিয়েছি। এবার ফ্রাইং প্যানেতেই কিছুটা নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এইখানে যে সিদ্ধ করা ডিমগুলো অর্ধেক করে নিয়েছিলাম সেগুলো আমি উল্টে উল্টে বসিয়ে দিচ্ছি। একটা পিঠ একটুখানি ভেজে নিয়ে হাই ফ্লেমেতে অন্য পাশটা আমি উল্টে দিচ্ছি। এই পাশটাও আমি একটুখানি লাল করে ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু দু মিনিট আমি ভেজে নেব অন্য দিকটা। এরপরে আমি এগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। কোনো কিছুই লাল করে পুড়িয়ে ভাজবো না, যেহেতু এটা সাদা সাদা গ্রেভি হবে। দ্বিতীয় ব্যাচের ডিমগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। দেখুন এই যে সব ডিমগুলো ভাজা হয়ে গেছে। এইবারে চলে যাচ্ছি মূল রান্নায়। ওই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা ফোড়ন, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা।
সাথে মিক্সিং জারে একটুখানি লেগে থাকা মশলার সাথে জল দিয়ে সেই জলটাও ব্যবহার করলাম। সবসময় মশলা কষার সাথে আমি একটুখানি জলের ব্যবহার করি যাতে মশলাটা একেবারে লেগে না যায়। দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি। যেহেতু হোয়াইট গ্রেভি সেহেতু একটুখানি মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগবে। এইবারে মশলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে কষে নেব যতক্ষণ না বেশ সুন্দর কড়াইয়ের গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। কষতে কষতে দেখুন তেল ছেড়তে শুরু করে দিয়েছে, মশলাটা একদম কিন্তু কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এর মধ্যে দুধ। এক কাপের মতো আমি এখানে দুধের ব্যবহার করেছি। জল না দিয়ে এখানে দুধেতেই আমি ডিমগুলো কিন্তু ফুটিয়ে নেব। বলেছিলাম না শাহি স্বাদ হবে। এক একটা ডিম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে একটুখানি ফুটিয়ে নেব জাস্ট দুটো মিনিট। দু মিনিট ফোটালেই কিন্তু রান্নাটা একেবারে রেডি। একটা ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুলে নিয়ে পরিবেশন করে নিন একদম শাহি স্বাদের ডিমের কারি। ডিমের কারি বা ডিম খেতে ভালো না লাগলে এইভাবে ডিমের কারি বানিয়ে খান, দেখবেন সবাই বেশ হাসি মুখে খেয়ে ফেলবে। শেষকালে ওপর থেকে একটুখানি বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল একদম শাহি স্বাদের হোয়াইট গ্রেভিওয়ালা ডিমের কারি বা এগ কারি। খেতে অসাধারণ হয়, একবার অন্তত বানিয়ে দেখুন। এর সাথে ফ্রাইড রাইস, পোলাও সব কিছু খুব ভালো লাগে খেতে। তবে সাদা ভাতের সাথেও খেতে কিন্তু মন্দ লাগে না। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।